হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা আরেকটা মাইনক্রাফটের নিউ এপিসোডে। তো আমার আজকে মাইনক্রাফট পার্ট ওয়ান। আমি অনেকদিন পর, মানে আমি মাইনক্রাফট খেলি আরও আগ থেকে, কিন্তু ভিডিও ছাড়ি না, সেজন্য আপনারা পান না। আমি বড় বড় ওয়ার্ডার বানাচ্ছি, কাউ ওয়ার্ডার বানাচ্ছি, সবাই বানাচ্ছি ধরতে গেলে। আর আজকে আমি দেখাবো এই এপিসোডে আমার বাড়ি। এটা হচ্ছে আমার একটা হ্যান্ডসাম বাড়ি। তো এই বাড়িতে আমার কি কি আছে আপনাদেরকে দেখাইতেছি এখন। তোমরা দেখতে পারতেছো কিছু কিছু নয়, এখানে একটা এন্ডার চেস্ট আছে, চেস্টে বেশি কিছু নেই, যা একটা চেস্ট আছে, চেস্টে বেশি কিছু নেই। সোয়ারটা আমি নিয়ে নিলাম। আর ভাই দেখতে পারতেছো বেশি কিছু নাই এই ঘরে। ভাই বাইরে বাইরে কি করলাম ভাই, তোমার তোমার চিনোস তোমার চিনোস ভাই ভাই। আর আমার তো আমাকে যদি গোলেম মারে তাহলে আমি কি মরবো, কিন্তু গোলেম আমার এ পর্যন্ত অনেক মারছে, পাঁচটা আছে, তিনটা ব্লক নিলে হয়েছে তো। কেন আমি একটু নুব বেশি। কয়টা গোলেম ভাই কই গেছিস? Oh my god, oh my god, মারিস না মারিস না মারিস না গোলেম। কিরে গোলেম আয়, এনে খা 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 মার খা। মজা লাগে তোর, মজা লাগে আমার। সব কিছু কমায় দিলি তুই, আমার হেলথ কমায় দিলি। ও চারটা আয়রন পেয়েছি আর অল্প। আর আমি ভাই এরকম এরকম স্ট্রাকচার বানাই না, মানে সবাই পাগল বলে। আর আমার গোল্ডের বাড়ি বানাইছি না। আর দেখো এটা হচ্ছে আমার পুল।
Makina fell from a high place.
আরে না রে, আমি কি করছি যে আমার দোষটা এবার কি আছিল? দেখলাম আমি কাছে একটা স্পনার পয়েন্ট সেট করে রাখছি। আর এটা হচ্ছে আমার সেকেন্ড বাড়ি। সুন্দর না থাকলেও আমার জন্য সুন্দর হয়। আর এটা আরেকটা ছিল, আয়রন ছিল। আমার সোয়ার্ডটা কই গেছিল ভাই? কি রে সোয়ার্ড কই গেছে? গেছে আমার সোয়ার্ডটাও গেছে। আর এখানে আমি একটা রেল বানাইছি, রেল অ্যাক্টিভেটর। আর আমি এখানে কি না কি লাগায় রাখছি ভাই, আমি মাইনিং করছিলাম তো এখান থেকে পাইছি।
এখানে আমি মানে পাগলের মতো যা মতো তাই করি, আর আয়রন গোলেমের তো আমি ছাড়বো না এই জীবনে। এখানে একটা বাড়ি আছে, গেট রাখছে এখানে অনেকগুলো। আর এখানে হলো যারা যারা আমার এই ঘরে আসে ভিলেজাররা, তারা এখানে একটু একটু ভালো পড়ালেখা করে, আর আমি তাদের কাছ থেকে ট্রেড করি। এখানে হচ্ছে আমার দ্বিতীয় ঘর। এই ট্রেন দিয়ে যাবো আমি, ট্রেন দিয়ে আমার তোমাদেরকে দেখাবো বাড়ি। ট্রেন জানি কই পামু, এই এমন সময় আবার ট্রেন কই পাবো? একটা সেকেন্ড, ক্রাফটিং টেবিল কই? ক্রাফটিং টেবিলে যেতে হবে। এত কিছু দেখানোর দরকার নাই, আমি সোজা যেতেছি আমার বাড়িতে। ট্রেন দিয়ে তা আমার তোমাদের আমি এপিসোড টুতে দেখাবো। আমার তো কি করতেছি, আমি ভিডিওটা বেশি বড় করতে চাইতেছি না, তারপরেও হয়ে যেতেছে। এই যে সামনে হচ্ছে আমার চেরি বায়োমের বাড়ি, তো তোমরা দেখতে পারতাছো। আর আমার বাড়িতে আমি অনেকগুলো কুকুর পুষি, বিড়াল পুষি, ওদের নামও আছে, আর পান্ডাও পালি। আমি খেতি বাড়ি করি, খেতি বাড়িটা আমার একটু বড় করতে হবে। আরে ভাই কত কিছু আছে ভাই, এগুলো কি দেখতে পারতাছো তোমরা? হ্যাঁ, নজর দিবা না কিন্তু, এগুলো আমার গোল্ড ডায়মন্ড যেমন সেটা তোমাদের এত চোখ কি আছে এগুলা দেখছো? এগুলো মানে আমার কুকুর আরো আছে। আগে আমি নিচেরটাই দেখাই, তারপর উপরটাই যাবো না। হ্যাঁ, লামা পুষি, আমার একটা বিড়াল আছে, কুকুর বাড়ি, কুকুরের বাড়িগুলা, এর পাশে ঘোড়া পুষি, সবই পুষি। আর থাকে আমি চিকেন পুষি। এখানে চেস্ট আছে, চেস্টে কি কি আছে দেখ, এনচেন্টমেন্ট আছে, রেখে দিয়ে এগুলো এগুলা নষ্ট ফষ্ট এগুলো আমি কি শোয়াটা নেই, ঠিক আছে। আর এখানে একটা বাইরে একটা বিড়াল চলে আসছে, এটা কাকু না কাকু বিড়াল ভাই, বাস্তবে আমি কথা বলতেছি, বাস্তবে। আর হুশ দেখছো আমি হুশ বলছি, মানে ঘর ঢুকে যেতেছিল এই জন্য। আর এই চেস্টেও কিছু জিনিসপত্র আছে, এটা কি ভাই, এটা তো যাই হোক, এটা আমি স্পন করবো না, আমার দরকার নাই আর তো। আর এখানে ল্যাডার আছে, তোমরা তো দেখতে পাচ্ছ, ওটা দিয়ে আমি ছাদে উঠলাম।
আর দেখো এটা হচ্ছে আমার আরো গ্লোবাল স্টোর। আর দেখতেছো এখানে আমার আকাশের উপর বাড়ি রে ভাই, আমার অনেক স্ট্রাকচার আছে আর এরকম দেখতে পারতেছো। এখানে ডায়মন্ড, আয়রন, গোল্ড, আর এই পাশে নেদারাইট, চেন আর্মার, তারপর সবই আর্মার আছে। কি ভাই কি নাই আমার কাছে। আমি হচ্ছি বিলাস, আমি কোনোভাবে বিলাসবহুল জীবন কাটাই। আর ওইখানে আমার চেরি বায়ুম, আমি ট্রেন দিয়ে যেতে পারতেছি না কেন ভাই, আমি ভুলে গেছি। আমার কোথায় জানি রাখছিলাম, চলো আগে, নাহলে এখন কি করার আছে। তো আমার স্ট্রাকচারগুলো তোমরা তোমাদের যদি ভালো লাগে না হলে তোমরা এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করে দিও, না হলে আমরা দ্রুত পার্ট টু আনবো ভাই। কেড়ায় মারতেছে দিনে দুপুরে। আর ভাই আমাকে অনেক মারছে স্কেলেটন। ব্লক নিয়ে আসলে ভালো হতো। ষাট পঁয়ষট্টি ওইখানে দেখো আমি এত বড় রেল বানাইছি, কিন্তু আমার একটা ট্রেন নাই। মাইন ট্রেন থাকলে হয়তো একটা একটা আরে ভাই শোন না, মাথা গরম করিস না। আর সিট করতে পারলাম আমি আসলে একটা নুব, ছিঁড়া ফেলাইছি। আরে ভাই দাঁড়া না, এখানে ভাই এখন রাতও হয়ে যাইতেছে না, কই যাই? ও তো এখানে এখন আমি ভাই গ্র্যাভেল এখানে কেমন আসলো? আসতে পারে তো ভাই, না আসার কি কথা ভাই। আমার মানে ট্রেনটা থাকলে হয়তো এত কষ্ট করা লাগতো না, যত কষ্ট আমি যুদ্ধ কইরা করতেছি এখন আপাতত। দেখতাছো কি তোমরা আমি কতটা এংরি। আর আমি আজকে এখানেই ঘুমাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ভাই অনেক কষ্ট করে আসলাম। আর এখানে আমার তিনটা কুত্তা আছে। তো এই যে আমার চেরি বায়োম, আমি এখান দিয়ে উপরে উঠলেই পামু।
এই যে ল্যাডার দিয়ে উপরে উঠতে হবে আগে। ওই বেটা, কি হয়েছে তোর? শেষরামি করছ কেন? এইখান দিয়ে গেলেই আমার চেরি বায়োম তোমরা পেয়ে যাবে। টেন টেন। আজকের জন্য এইখানে আমাদের সমাপ্ত। ভালো করে আমাদের একশো লাইক কমপ্লিট হলে পার্ট টু পেয়ে যাবে। Football pramik আমাদের আইডির নাম, আট সাবস্ক্রাইবার মাত্র।